কেন পরে দিলে?
এটা কার ফুপি, এটা কার?
এটা কার মেকআপ, কার এটা? রায়ার। আমি খুলে দিই, দে। আমি খুলে দেই। আই দাও, আই দাও।
এই যে রায়া।
Happy birthday to you, Raya মা।
ওই পাশে যাবা ভাইয়া, ওই পাশে। ওই পাশে ছবি তোলেন আমি। ওই পাশে।
ওই পাশে যাবো।
রেডি? না না, আগে না। আমার কাছে দে, কড়া দে, আমার কাছে দে কড়া। আমার কাছে কড়া দে। আমার কাছে কড়া দে। দে কড়া।
Happy birthday to you. আগুন থেকে সাবধান। Happy birthday to you.
আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান গো দামান গো। আইলা।
বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। আরে বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি।
রবি ঠাকুর একটা কথা খুব মনে পড়ে, তুমি যদি কাউকে ভালোবাসো তাকে মুক্তি দাও, যদি সে তোমার হয় তাহলে তোমার কাছেই ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে সে তোমার ছিল না, কখনো হবেও না।
কোথা পাবো না তো প্রেম আমি কোথা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা।
कहीं किसी भी गली में जाऊं मैं, तेरी खुशबू से टकराऊं मैं, हर रात जो आता है मुझे वो ख्वाब तू।
যে প্রশ্নের জবাব আমি দিতে পারবো না সে এমন প্রশ্ন করে রেখেছে। আরে যে প্রশ্নের জবাব আমি দিতে পারবো না সে এমন প্রশ্ন করে রেখেছে, আজকে আমার সাথে, কালকে ওর সাথে, পরশু ওর সাথে। আচ্ছা, তোমার সাথে দেখা হয়েছিল কি আমার কোনো নাট্যমঞ্চে?
Start now sir.
দেখি দেখি বাবা একটু সরো। এদিকে দাঁড়া।
ভিডিও কিন্তু চলতেছে।
একটু অফ না
Happy birthday to you.
আমার বলার কি অবস্থা? আরে
ওইসে ওইসে কেক নষ্ট করিস না।
ইসে খাইবো কেমনে? খাচ্চর।
এটা আমরা সমাধান করব।
এর মধ্যে পড়ছে না, খাইবো কেমনে এটা? বন্ধ কর না।
খারা খারা খারা, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আবার স্টার্ট করে দিচ্ছি।
মা কই গেছে মা?
আর একটু চাপ না, ভিডিওটা করতে দে। আমি তো ভিডিও করতেছি, চলো।
ফারহান এই পাশে আসো, কাটবি কে? ফারহান এই পাশে আসো।
ওই তো বলা, ও দাঁড়াই রইছে। ও খারাপ
খারাপ।
এই কস শোয়াই
আবু দাও দাও ওকে দাও।
একটু খাওয়াই দেন, খাওয়ান, খাই যান।
মামা খাও, খাইতে হবে, খাইতে হবে, আবার খাইতে হবে, খাও।
খাইলে তো তা তো ওই তো হয়। খাইলেও স্বাস্থ্য হইব না তাই।
মামা আব্দুল্লাহ এদিকে আয়। কি থেকে বাচ্চারা খাওয়া শুরু করে আমি খাইতে
কই পিস কাটছেন নি?
করে দেন সবাই।
একটা বন্ধ করে দি, হ্যাঁ বন্ধ করে দি।
কথায় আছে, এক বউ ছাড়লাম চাল চাবানের ডরে, আরেক বউ দেহি আমার হাওলায় জাওলায় পড়ে। তোমার যদি আমারই লাগবো, রাত ভইরে আরেকজনের লগে অনলাইনে কি তাহাজ্জুদ পড়ো?
Likey. Likey. Likey.
ले जा, ले जा, ले जा, ले जा, ले जा रे, महकी रात में चुरा के सारे रंग ले जा, सारे रंग ले जा।
Likey.
दिल मेरा तोड़ के हंस दी, एक दिन तू भी रोएगी। दिल मेरा तोड़ के हंस दी, एक दिन तू भी रोएगी। आज दूर गई आंखों में।
अपने दीवाने का करके बुरा हाल की अखियों से गोली मारे, अखियों से गोली मारे, लड़की को मारने की अखियों से गोली मारे।
अखियों से गोली मारे, लड़का कमाल रे, अखियों से गोली मारे।
Likey.
रोला पे गया।
She move like boom, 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 boom. She move like boom, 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 boom.
Likey.
Please, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই।
Likey.
Bush shirt पहिने खाई के बीड़ा पान, पूरे रायपुर से अलग है सैया जी की शान, ससुराल गेंदा फूल।
Likey.
হৃদয় জুড়ে দেখো তোমার ছবি, বড় ভালোবাসি তবু লাজে মরি, আমার জীবন।
বাংলাদেশের সর্বপ্রথম টিকটক ইউজার আমি। বাংলাদেশের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিওটিও আমার। বাংলাদেশের সর্বোচ্চ ফলোয়ারও আমার। কিন্তু আমাকে নিয়ে কোনো মাতামাতি নেই। কিন্তু এই নিয়ে আমার কোনো আফসোসও নেই। শুধু একটা কথাই বলতে চাই।
कैसा लगा मेरा मजाक?
प्यार है तो ठीक है, अगर एटीट्यूड है तो बेबी तू अपने घर में ही ठीक है।
Muy larga.
Gigante.